এই মুহূর্তের যে খবর পাওয়া যাচ্ছে যে আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে, অর্থাৎ বড় খবর এই মুহূর্তের যে আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে। আগে চোদ্দই ফেব্রুয়ারি ভোটার তালিকা, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল। গতকাল যেটা একেবারে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে স্ক্রুটিনির জন্য আরো সাত দিন সময় বাড়ানো হোক এবং তারপর চোদ্দই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশিত হবে না, অর্থাৎ চূড়ান্ত, সেটা বোঝা গিয়েছিল। আর এবার যে খবর পাওয়া যাচ্ছে একদম যে আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে। আর কি তথ্য রয়েছে? রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রুমা।
দেখো, জানিয়ে নির্বাচন কমিশন নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিল যে আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে এবং চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত শুনানি হবে। তারপরে যতগুলো ডকুমেন্টস বা ডিসপোজালের স্ক্রুটিনির বিষয় রয়েছে সেটা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত হবে, কারণ আদালত আগেই বলেছিল সাত দিন সময় স্ক্রুটিনির জন্য দিতে হবে, সেক্ষেত্রে একুশে ফেব্রুয়ারি। এবং rationalisation of polling polling station, এই যে বুথের যে পুনর্ পুনর্বিন্যাস, কত বুথ থাকবে, এই যে বাড়ার বিষয়টা ছিল, সেই তালিকাটা কিন্তু পঁচিশে ফেব্রুয়ারি প্রকাশ পাবে। এবং চেকিং অফ হেলথ প্যারামিটার, মানে এগুলো সমস্ত ঠিক আছে কিনা সেক্ষেত্রে সাতাশে ফেব্রুয়ারি রিলিজ করবে এবং আঠাশে ফেব্রুয়ারি কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পেতে চলেছে। অন্যদিকে জানিয়ে রাখি যে পয়লা মার্চে কিন্তু রাজ্যে আসছেন এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী এবং এবং মনীষ গর্গ, এবং তারা কিন্তু এখানে বৈঠক করবেন। অর্থাৎ বুঝতে পারছো যে আঠাশে ফেব্রুয়ারি যখন ফাইনাল ভোটার লিস্ট চলে আসছে, তারপরেই কিন্তু ভোটের যে দামামা সেটা কিন্তু বেজে গেল। পয়লা মার্চে কিন্তু আসছেন রাজ্যে একদম রাজ্যের যে দায়িত্বপ্রাপ্ত ডেপুটি ইলেকশন কমিশনার, এবং তারপরে কিন্তু ভোট কবে সেটা কিন্তু জানা যাবে এবং খুব শীঘ্রই সেটা হতে চলেছে। অন্যদিকে জানিয়ে রাখি যে আঠাশে ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট, যেটা কিন্তু বারবারই বলা হচ্ছিল সিও দপ্তর থেকে, যদি আঠাশে ফেব্রুয়ারি না হয় তাহলে কিন্তু পরবর্তীতে ভোটের ক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়ে যাবে, ভোটের দিনক্ষণ ঘোষণার ক্ষেত্রে অসুবিধা হবে। আজকে কিন্তু বৈঠক ছিল দিল্লিতে নির্বাচন কমিশনে, এবং সেই নির্বাচন কমিশনের বৈঠকের পরই যে খবর আসছে এবং নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হলো, নির্বাচন কমিশন জানিয়ে দিল যে আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে।
একদম রুমা, তোমার কাছ থেকে আরো একবার জানতে চাইবো, আঠাশ তারিখ তাহলে ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হচ্ছে, তাহলে চোদ্দই ফেব্রুয়ারি এই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হচ্ছে না?
না, চোদ্দ ফেব্রুয়ারি যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে না আগেই জানা গিয়েছিল, এবং সেক্ষেত্রে।